কে বড় আপেল, বি থেকে বড় বয়েন, এ থেকে বড় আপেল, বি থেকে বড় বয়েন, সি থেকে ক্যাট, ডি থেকে ডগ, সি থেকে ক্যাট, ডি থেকে ডগ, হয়ে গেছি আমি ঘায়েল। ও বৌদি হয়ে গেছি কায়েল, ও বৌদি হয়ে গেছি কায়েল, ও বৌদি হয়ে গেছি কায়েল। I am so go. English খাই চেটে চেটে, চটে খুব খাটে, পাড়া সারা ফাটে, শালা মৌটি চোটে খাটে তোরা তো ফেটে। হ্যাঁ হ্যাঁ, আমার বৌদি গামলা, বিশাল গামলা, আমার উপরে করে প্রচুর হামলা। হামলা করবে তো গামলা ছোটবেলায় চাপাতে চাপাতে মানুষ করেছে, তবে না শাসন খুব কড়া। বলে কত তুই আমার পোড়া, মাস্টার পোড়া ধরলো আমার জলের মতো মুখস্থ। মাই দায় শুকনো বই মোটে পড়ি না, বই জলে ভিজলে আমার পোড়া একদম বল বল করে মুখস্থ হয়ে যাবে। এই তো প্রত্যেকদিন সন্ধ্যা হলে ইংলিশ জলে গুলে খেয়ে নিচ্ছি, আর সকালবেলা বল বল করে বের করে দিচ্ছি। কিন্তু পাড়ার সব ছেলেরা করলো পাস, আর চোটে খেলো। মাস্টার দেখে দেখ চোটের ভয়তে ছেড়ে দিল। একদম কি মুখ নিয়ে বাড়ি যাবে, আজকের বাড়ি যাবে না, আজকের আমার বৌদির পালা, রেজাল্ট করবে ফালা ফালা, রাস্তায় করবো দেরি, আর বৌদি আছে বাড়ি। ই অধম বাড়ি গেলে এমনি করবে হুড়ি হুড়ি।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, আমার দেওরের সাথে বেগুন ভাতে খাবো মজাতে, আমার দেওরের সাথে বেগুন ভাতে খাবো মজাতে, আমার দেওরের সাথে বেগুন ভাতে খাবো। দিদি গো কি বলবো মনের কথা, আর পাড়ার মেয়েদের কথা শুনে আমার শরীর গোটাবে তা কেন? একটা ছেলের জন্য জ্বালাই জ্বলে গেলুম। সকাল সাতটার সময় বাড়ি থেকে বার হয়েছে, বেলা বারোটা বাজে, বাড়ি ফেরার নাম আছে। রেজাল্ট নিতে কতক্ষণ টাইম লাগে গো? এই কাঠ ফাটা রোদে আমার বারোতে হয়েছে। ও যদি পাশ করে ভালো, বরণ করে বাড়ি তুলবো, আর যদি ফেল করেছে মহাবিদ্যার আজকের পোড়া চিত্রি দিয়ে দেবো। এই কাঁদবি রে, একদম চুপ কর, চুপ কর।
ইস, কান্নার সময় কেউ কালে হাত দেয়, কাঁদবো কি করবো?
তুই কাঁদবি কাঁদবি কেন বল?
কি হয়েছে তুই জানিস?
এ ভাই, ছোট থেকে আমি তোর কিসের অভাব রেখেছি যে তুই কাঁদবি?
হ্যাঁ এ বৌদি, ওরা আমি ব্যাগ পেয়েছি রে।
কি হয়েছে? ব্যাগ পেয়েছে, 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 ব্যাগ রে এ ভাই কি ব্যাগ পেয়েছি?
কি ব্যাগ হলো তোর সুবিধা হতো?
এই ভ্যানিটি ব্যাগ হলে আমি রাজমেলায় টেলায় যাবো, লাইলন ব্যাগ তবে নুকুনি যা।
সে ব্যাগ নয়। এ বৌদি, আমি ঘরে ঘুরতে পিতে ইংলিশ বলি না, হাঁটি দিস কুসকুস।
কি হয়েছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার বৌদিরা পরে বেলাউজ, how are you নারী?
কি উত্তম।
আমার বৌদিরা পরে শাড়ি, this is my sweetie.
তারপর বাবা
আমার বৌদি পরে নাইটি।
এ ভাই চুপ কর, লোকজন কারি হয়ে যাবে।
এই এত ইংলিশ পড়ে, ওই ইংলিশে আমি ঢুকে গেছি।
হ্যাঁ ঢুকে গেছি।
হ্যাঁ
এ কতটা, এতটা নাই এতটা?
পুরো এতটা
আরে কাল নিমে সব সময় ঢুকে যেতে পারতি।
তুই আমার খুঁজে পেতি।
এই ডুবুরি এনে তুলতু।
এ বৌদি, ওরে আমি ইংলিশে ফেল করেছি রে।
এই কি হচ্ছে বল?
ওয়া ওয়া আই তুই কাঁদি কেন? তুই কাঁদি কেন? তুই কাঁদি কেন?
ওর গরু বেচা পয়সা রে।
কাঁদিস হ্যাঁ হ্যাঁ কি বলতেছি?
বলে ভাই শেষে মিলাই বস্তু তর্কে বহুদূর। তুই ফেল করিসনি, তোর ফেল করানো হয়েছে।
এই কি বললি?
এইটা চক্রান্ত, এইটা ষড়যন্ত্র, এই মাস্টারদের চালাকি।
এই কি চক্রান্ত? এই কি ষড়যন্ত্র? এই কি মাসে?
এ ভাই গন্ধ পাচ্ছি, গন্ধ।
এই কিসের গন্ধ?
দুজন মিলে স্কুলের সামনে গিয়ে ধর্নায় দেবো।
কি? হ্যাঁ বিশাল গামলা।
আমার নাম গামলা, স্কুলে করবো দুজন হামলা।
बोली चूड़िया बोली कंगना हाय मैं हो गई तेरी साजना, तेरी बिन जीव में तुम्हार जामे तुम्हार जा। ओ नो। মনের ঘরে তালা বাড়ি আমার জ্বালা, মনের ঘরে তালা বাড়ি আমার জ্বালা, তাই খুলে চাপি ঘুরাইয়া, তাই খুলে চাপি ঘুরাইয়া, তাই খুলে চাপি ঘুরাইয়া।
কাঁচা বয়সে ওদের প্রেমের পড়শি, কাঁচা বয়সে ওদের প্রেমের পড়শি, তুষের আগুন দিল জ্বালাইয়া, তুষের আগুন দিল জ্বালাইয়া, তুষের আগুন দিল জ্বালাইয়া, তুষের আগুন দিল। নমস্কার নমস্কার নমস্কার, my name is Kalpana Dutta, I am reporter. আমি আসি চ্যানেল থেকে। এই মুহূর্তে শুনলাম হাই শ্রেণী পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রী মাথায় পড়েছে বাজ।
আমাদের দাবি মানতে হবে।
ইংলিশে ফেল করানো হলো কেন?
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমার মনে হচ্ছে ছাত্র ধর্নাতে বসেছে, আমার কি দেখতে হবে ব্যাপারটা কি?
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো, মানছি না, মানবো না।
এই সুবীর, তুই কি পথ চলা শিখিসনি? ঘরে কি তোর মামা আসছে?
ম্যাডাম, সবাই যদি হয় মাসি পিসি, ইয়ে হয়তো ধাক্কা ধাক্কি করছি গয়ার কাশি গে।
হ্যাঁ। হোয়াট? এই তুই কি বলতে চাস?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে খুব ভদ্র ঘরের মেয়ে।
হ্যাঁ তো।
কথাবার্তা বিচ্ছিরি কেন রে?
এই তুই কি স্কুলের স্টুডেন্ট?
এই তুই কে রে?
I am সাংবাদিক।
হ্যাঁ তা কি হয়েছে?
আমার কাজ হলো চারিদিকে খবর সংগ্রহ করা, সেই খবর নিয়ে আমার রিপোর্ট তৈরি করা কাজ।
মানে আমি ধর্নায় বসে তোমার কাছে বললাম আমাকে টিভিতে দেখাবে?
টিভিতে দেখাবে কি? ছবি সাহেবের নাম সমেত ফটো দেখাবে। তুমি কি কারণে ধর্নাতে বসে আছো?
আমি কি কারণে ধর্নায় বসে আছি?
হ্যাঁ।
ইস, আমি কি করে বলি আমি ইংলিশে ফেল করে দিই। কিচ্ছু করানি তোমার বলতে হবে। ম্যাডাম, আমাকে ইংলিশে ফেল করানো হলো কেন?
কি? তার মানে তুমি ইংলিশে ফেল করেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে ইংলিশ থেকে একটা প্রশ্ন করব, তাহলে উত্তর দিতে পারবে?
হ্যাঁ, বলো। ইংলিশ স্পেশালিস্ট, তুমি বড় বড় পয়না করে বল বল করে বল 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 করে বলবো।
ঠিক আছে, তুমি ইংলিশে আমরেলা বানান জানো?
হ্যাঁ, আমরেলা এইটার কেউ পারবে না।
হ্যাঁ। আচ্ছা বলবে তো?
আমরেলা মানে ছাতা
এই স্টুপিড, আমি কি ইংলিশে জিজ্ঞেস করছি বাংলাতে না? তুই ইংলিশে বল।
ইংলিশে।
হ্যাঁ।
এই মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, এই মানছি না, মানছি।
ঠিক আছে, তুই তো হাই শ্রেণীর পরীক্ষা দিয়েছিস। আচ্ছা হাই শ্রেণীর মানে জানিস?
High secondary.
হ্যাঁ
তা আমি তো পরীক্ষা দিয়েছি, আমি বলতে পারবো না।
বলে ফেল।
হাই সেকেন্ডারি, হাই সেকেন্ডারি মানে four gear.
হ্যাঁ। Yes stupid, four gear মানে?
ফোর গিয়ার মানে বুঝতে পারছো না?
না বুঝতে পারছি না,
এত বড় মেয়ে ফোর গিয়ার বুঝতে পারছো না?
বলছি তো না।
ফোর গিয়ার মানে হাই পিক up, high pick up.
হ্যাঁ। এই দেখ পেছনে পড়াশোনা আসছে, পড়াশোনা না তোকে লাঠিচার্জ করবে, তুই বাড়ি চলে যা।
এই মেয়ে পরে কি প্রশাসনের ভয় দেখাচ্ছে?
হ্যাঁ।
এই আমি একটা স্কুলের স্টুডেন্ট, তোর মাইক মন্ডল সব ভেঙে দেবো।
তো কি হয়েছে? কি দিল পটে ঝালি মুড়ি যাই, খুললি কেন বডি হেপার?
ম্যাডাম, আর চাইনা মেশিন দেখে মোশানে বেড়ে যায়, শরীরে বাড়ি যে টেম্পার।
কি মানে? ইয়ে সুবীর, তুই কাকে কি বলছিস?
আমি ঠিক বলেছি।
কি দিলাম পটে ঝালে মুড়ি যাই, খুললি কেন বডি হ্যাঁ?
চাইনা মেশিন দেখে পোশাক বেড়ে যায়, শরীরে বাড়ে যে টেম্পার, মারছে ঝাটকা বুকের ভিতরটা, মানবো না আজ কোনো বাম্পার। মারছে ঝাটকা বুকের ভিতরটা, মানবো না আজ কোনো বাম্পার।
এই সুবীর, তুই কি অশিক্ষিত ব্যবহার করছিস?
ম্যাডাম আপনি কি জিনিস আপনি নিজে জানেন না, এমনি আমার দেখে শরীর গরম হচ্ছে।
মানে মারবো মুখে স্যান্ডেল জানোয়ার।
ম্যাডাম আরে ভালোবাসার গল্প করি সে।
কি ভালোবাসা?
হ্যাঁ বলছি দুজন তো অনেকক্ষণ গন্ডগোল করছি, কাছে সরে সরে দুটো ভালোবাসার গল্প করি।
আরে ভালোবাসা তো মাই ফট। হ্যাঁ তো কি তোরের মতন তোর ব্যবহার।
ম্যাডাম চার দিন পরে পেলাম খাবার।
কি এই সুবীর, তুই কি এখন না খেয়ে আছিস?
চিন্তা কর দাদারা, এই বাঘের সামনে আর আমার সুন্দর হরিণ যদি লেজ নাড়া দেয়, এ বাঘের নাকে শুনবে।
মানে মারবো মুখে স্যান্ডেল জানোয়ার,
ভালোবাসার গল্প করি সে আর
কি তোরের মতন তোর ব্যবহার।
চার দিন পরে পেলাম খাবার। আয়না কাছে ওরে ছানি, খুলে দেবো তোর চেম্বার।
না,
আয়না কাছে ওরে ছানি, খুলে দেবো তোর চেম্বার।
কিছুতেই না। এই দেখ, তুই অনেকক্ষণ থেকে বড় বড় কথা বলেছিস, বাজে বাজে গালাগালি করেছিস, মাইক ফোন ভেঙে দিয়েছিস।
কি? হ্যাঁ তুই কি করবি? হ্যাঁ কি হয়েছে? আচ্ছা হ্যাঁ, ওই গায়ে হাতে দেখ, ওই গায়ে হাতে দেখ, এই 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 ম্যাডাম প্যাটিস ঘুরে যাচ্ছে, এই ম্যাডাম প্যাটিস ঘুরে, বৌদি বৌদি।
তুই কি করবো জানিস? চুটকি মেরে খেলা পড়ে।
ওই গেছে, চোটে ধরে টেসে দিয়েছে। ও আর আছে, ও তো গিলে মেটে সবে এক হয়ে গেছে। বলি এই ছানি, এই আমার কচি দেওয়াটার মালিক কেন বল? তা তুই কচি না, তা তুই কচি না?
আমি কচি, আমি কচি। ওই ওই ম্যাডাম যখন আমার বুকের উপর উঠে কিলোচ্ছে, মায়েরই বৌদি আমার মনে হচ্ছে আমি সুতো ধরে স্বর্গে চলে যাচ্ছি।
আচ্ছা, তোর ঝেটার বাড়ি মেরে জুতোর ফিতে কেটে দেবো।
দে
সর গাটা সর। বলে এই ম্যাডাম আমার কচি দেওয়াটার মালিক কেন বলো?
তুমি কে? আমি তোমাকে কেন বলতে যাব?
ও বাবারে, আমার চিনতে পারিনি। এই আমি তো ওর বৌদি। তা তুমি কে দেবী?
I am সাংবাদিক।
ও শালাই ছাড়বো?
নো, তার মানে রিপোর্টার।
এ ভাই, সেটা আবার কি খায় না মাকে রে?
কি হয়েছে? মনে হচ্ছে খায় রে বৌদি।
তবে চিপি খেয়ে নেবো, গেটু মারা যাওয়া পরে মস্তানি বললে হবে না, ওর শুধু বেটে ছেড়ে দেবো।
হ্যাঁ
যেমন অশিক্ষিত দেওর, তার সে অশিক্ষিত বৌদি।
অসভ্য যন্ত্রের ফ্যাশন, এরা দেশটা করে দেবে শ্মশান।
নষ্ট করে এরা ফিউচার।
মানিয়ে নিয়ে করবো ক্যাপচার।
না
এই কি ব্যবসা করবি রে?
আমি তো ধর্নায় বসে আছি, তা ম্যাডাম আমার সাথে ধর্নায় বলে তবে তো ব্যাপারটা বুঝতে পারবে।
আচ্ছা, অসভ্য যন্ত্রের ফ্যাশন, এরা দেশটা করে দিয়েছে শ্মশান,
নষ্ট করে এরা ফিউচার,
মানিয়ে নিয়ে করবো ক্যাপচার,
বিচি তো তাই বলছে গানে,
হয়ে যায় আমাদের মেম্বার,
বিচি তো তাই বলছে গানে।
হয়ে যায় আমাদের মেম্বার।
দেখো ম্যাডাম, ভদ্রভাবে বলছি, কি হয়েছে আমার কাছে খুলে বলো। আমার যদি মাথা গরম হয়ে যায়, এই রায়চকের এমন কোন পুকুরের জল নিয়ে আমার মাথা ঠান্ডা করবে।
হ্যাঁ
বৌদি তুমি তোমার দেওয়ার তো ধনাতে এসেছো।
অবশ্যই।
আচ্ছা তুমি কি জানো তোমার দেওয়ার অশিক্ষিত?
ও মাই ভগবান, I am তো অবাক।
নো, হ্যাঁ কে জান
আমার দেওর নাকি অশিক্ষিত।
অশিক্ষিত
পাড়ার সব ছেলেমেয়েরা বাংলায় চ্যাটিং করে, আমার দেওর একা ইংলিশে চ্যাটিং করে।
তো কি হয়েছে
তুই কি বলতে চাচা চাচি করি?
হ্যাঁ তুমি চাচা চাচি করো, এই চ্যাটিং চ্যাটিং।
ওই চাচা চাচি হবে বৌদি।
বৌদি?
হ্যাঁ
ও সামান্য ফাইভ সিক্সে পড়া কোনো জ্ঞান নেই, আর তোমার দেওর হাই শ্রেণীর পরীক্ষা দিয়েছে।
তার মানে তোমার মাথা খারাপ না পেট খারাপ? ও তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, হায়ার সেকেন্ডারি করতে এলো গো।
হ্যাঁ উনি জানে না
বৌদি উচ্চ মাধ্যমিক আর হাই সেকেন্ডারি দুটোই একই।
হ্যাঁ এই যে ভুল বলে ফেলেছি। বলি এই ছোটে ম্যাডাম যা বলছি সব সত্যি?
কি আছে। হ্যাঁ ম্যাডাম যা বলে ঠিক বলেছে।
তার মানে
তুই আমার যে শিক্ষা শিক্ষা দিবি বলেছি, আমি সেই শিক্ষা শিক্ষা নিতে পারিনি।
ছোটে ভাই,
তুই আমার যে শিক্ষা শিক্ষিত করবি বলেছিলি, আমি তো সেই শিক্ষায় শিক্ষিত হতে পারিনি। তোর ছোট এই গামলার আদরকে আদরকে বানর তৈরি হয়ে গেছে। পারলে তুই আমায় ক্ষমা করে দিস বৌদি, পারলে তুই আমার ক্ষমা করে দিস।
ওরে ভাই, দোষটা তো তোর নয়, দোষটা তো সমাজের।
না হ্যাঁ
লকডাউন আর করোনা ভাইরাস করে করে দেশটা পুরো শেষ করে দিয়েছে।
ঠিকই বলেছ বৌদি,
শিক্ষা শিক্ষা ব্যবস্থার নামে ছেলেমেয়েদের হাতে বড় বড় ফোন তুলে দিয়েছে আর শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছে।
অবশ্যই।
আমি বুঝতে পারছি তুই কত বড় ভুল করেছিস।
হ্যাঁ
বলে ও ম্যাডাম, আমি জানি আমার দেওর কত বড় অন্যায় করেছি, এই নিয়ে তুমি আর থানা পুলিশ করো না।
কি বলো? সেটা বলেছি। নো নো আমি করবো না।
বলি ও ম্যাডাম, যদি পারো আমার এই দেওরটার একটু পড়াশোনার ব্যবস্থা করে দাও না।
হ্যাঁ ঠিক আছে বৌদি।
দেখ ম্যাডাম কত ভালো, দেখ এবার যদি পড়াশোনা শিখিস ভালো, নইলে হাড় কোটা ম্যাডামের দেবো আর মাংস কোটা আমি নিয়ে স্যুপ করে খাবো,
ম্যাডাম ভালো তো। হ্যাঁ এ বৌদি জার্সি গরু দামে বেচবি অনেক টাকা পাবি, যা আয় যা।
গলা হাতে বেঁচে দেবো।
ছোটে দেখলে তো তোমার বৌদি আমাকে কি বলে চলে গেল।
বলো বৌদি তো অনেক কিছু বলবে, কিন্তু চোটে ভিতরে ভিতরে বড় হয়েছে বৌদি কি জানে? তো বলছি ম্যাডাম আপনার মনের মতো আমাকে মানুষ করতে পারবেন তো?
আমি তোমাকে কথা দিলাম ছোটে, আমার মনে মতন করি আমার শিক্ষায় তোমাকে শিক্ষিত হলে তুমি কি আমার শিক্ষায় শিক্ষিত হবে?
কোন সম্পর্কে শিক্ষা দেবেন?
যদি বলি বন্ধু হিসাবে।
সত্যি?
बिन तेरे सनम मर भी देंगे हम मेरे जिंदगी, आना ही बड़ा सजना साले में दिल में लगी, आना ही बड़ा सजना साले में दिल में लगी, बिन तेरे सनम मर भी देंगे हम मेरे जिंदगी, बिन तेरे सनम मर भी देंगे हम मेरे जिंदगी।
आना ही बड़ा सजना साली में दिल में लगी, आना ही बड़ा सजना साली में दिल में लगी, आना ही बड़ा सजना साली में दिल में लगी।